আচ্ছা, এগুলো সবগুলো গরু যদি লটে কেউ নেয় তাহলে কত দিবেন, কত করে রাখতে পারবেন?
35 থেকে 30-এর মধ্যে।
30-35-এর মধ্যে হলে সব দিবেন, যদি সবগুলো একসাথে কেউ নেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার নাম মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন ভাই, আপনার প্রত্যেক হাটে মোশাররফ ভাই থাকে, আপনারা নিতে পারেন সুন্দর সুন্দর কিছু কালেকশন। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
ছিল 10 ভাই,
10টা নিয়ে আসছেন। ভাইজান কত যাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি 65 ভাইয়া।
65। আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা আপনার শাহিওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস। আচ্ছা, দাঁত হয়নি?
না, এখনো বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো লালন পালন হবে তারপর। জি জি। আচ্ছা, কত হলে ছাড়বেন আশা করছেন, মানে এমন ছেড়ে দিবেন?
এটা 45।
তা আনুমানিক 45 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখি পরের গরুটা কত বলছেন মোশাররফ ভাই?
পরেরটা চাচ্ছি 58,000, এটা 35 হলে দেবো।
58,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 35 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, সুন্দর গরু। তারপরেরটা ভাইজান?
তারপরেরটা 32,
32 চাচ্ছেন, 32 হলে দিবেন।
32 হলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর গরু।
এটা 45,
তারপরেরটা ভাই?
এটা 35 হলে দেবো।
35 হলে দিবেন। আচ্ছা, সাইওয়াল গরু।
জি, এলে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, তারপরে কালোটা?
কালোটা 15 হলে দিয়ে দেবো।
15 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপরেরটা লালটা?
এটাও একই দাম।
15 হলে দিবেন।
হ্যাঁ, এটাও একই।
তিনটাই। আচ্ছা, লাস্ট তিনটে 15 হলে দিবেন। দেখেন দর্শক, খুব সুন্দর গরু। আচ্ছা, এগুলো সবগুলো গরু যদি লটে কেউ নেয় তাহলে কত মানে দিবেন, কত করে রাখতে পারবেন সবগুলো যদি কেউ নেয়?
লটে ধরেন 35 থেকে 30-এর মধ্যে।
30-35-এর মধ্যে হলে সব দিবেন, যদি সবগুলো একসাথে কেউ নেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা সিটি হাটে আসছি, আপনারা দেখেন সুন্দর সুন্দর কিছু গরু। এগুলো গরু আসলে সিঙ্গেল হিসেবে বিক্রি হয় এবং লটেও বিক্রি হয়। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে, সকলের পরিচিত মুখ আমাদের লিটন ভাই। আমরা একটু লিটন ভাইয়ের কাছে শোনার চেষ্টা করব সবগুলো গরু যদি একসাথে নেওয়া যায় তাহলে কেমন কি দাম বলছে। আসসালামু আলাইকুম লিটন ভাই, আপনারা সকলে চিনেন আমাদের এই লিটন ভাইকে।
ভাই
ভাইজান, সবগুলো গরু একসাথে নিলে কেমন দাম বলছেন এগুলো?
এগুলো 26-27 করে হলে ছেড়ে দেবো সবগুলো একসাথে।
26-27 সবগুলো একসাথে নিলে। কয়টা আছে আজকে?
আজকে বেঁচে সব ছাড়লাম, আর মোটামুটি 3, 4, 6, 8টা আছে।
8টা আছে। 8টা যদি কেউ একসাথে নেয় তাহলে 26-27 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 126 করে হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর গরু, সব সাইওয়াল ভাইজান, তাই না?
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিন,
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বার একটু বলেন।
01713 860 878, এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
01713 860 878। আপনারা দর্শক দেখেন সুন্দর একটি গরু, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই কত দাম চাচ্ছেন আপনি?
আমি 175 চাচ্ছি।
75 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেমন কি বলছে পাটিরা?
45, 40, 50 বলেছে।
45-40 বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছেড়ে দিবেন?
60 হলে ছাড়বো।
60 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হতে পারে ভাই?
5 মণ হবে।
5 মণ হবে। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত এখনো হয়নি, মানে এগুলো লালন পালন হবে, 3 মাস 6 মাস লালন পালন করে পরে আবার বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, সুন্দর একটা গরু দেখেন, সাইওয়াল জাতের সুন্দর একটা গরু। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে, কেমন কি দাম বলছে। বড় ভাইটা কত চাচ্ছেন এটা?
দাঁত 125।
125 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
8, 8, 10।
8-10 ছেড়ে দেবে। দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।